তর্জমা দেখতে পাচ্ছি আমরা যে আওয়ামী লীগকে অবৈধ না করা হোক, মাঠে আসতে দেয়া হোক, আওয়ামী লীগকে, আওয়ামী অপশক্তিকে আগে বিচারের আওতায় আনতে হবে। আগে বিচার হবে, প্রতিটা হত্যার, প্রতিটা গুমের বিচার হবে। বিচার হওয়ার প্রক্রিয়াটা ট্রান্সপারেন্ট হতে হবে। আমাদের প্রত্যেকটা ভিকটিম ফ্যামিলির, প্রত্যেকটা পরিবারের ক্ষেত্র থেকে সেই ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়ার পরে আমার জনগণ, আমার দেশের জনগণ, যে ছয় কোটি তরুণের গ্রাফিতি আপনারা দেয়ালে দেয়ালে দেখেন, যেই বাংলাদেশ তারা দেখতে যায়, আমরা যদি সেইখানে নিতে পারি বাংলাদেশ, তাহলে আমরা কথা বলতে যাব আদৌ awami league আসবে কি আসবে না। আজকে আসার পরে আমি যখন মোবাশ্বের ভাইয়ের হাতটা ধরলাম, তখন মনে হলো যে আমি আমার ভাইয়ের হাতটাও ধরতে চাই।
পাঁচই আগস্ট আমার মনে হয়েছে না, আমরা আমি আসলেই একা ড্রিমার না, আমরা আসলেই আসলেই স্বাধীন। এবং সেই স্বাধীনতা আপনারা আমাকে এনে দিয়েছেন, আমাদেরকে এনে দিয়েছেন।
ধন্যবাদ ব্যানার নিউজকে এরকম একটা আয়োজন করার জন্য, এবং আমি আসলেই ধন্যবাদ জানাই আমাদের জুলাইয়ে অগস্টে আমরা যেই ভাইদের, আমার ছাত্র জনতা এবং যাদেরকে হারিয়েছি গত ষোলো বছরের ফ্যাসিস্ট রেজিমের সময় থেকে গুম হয়ে যাওয়া, বিচারভূত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার প্রত্যেকটা ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যাদের কারণে আজকে আমি কিন্তু এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সবার সামনে কথা বলতে পারছি। আমরা আসলে গত বছর ডিসেম্বরেও এই শাহবাগের সামনে দাঁড়াতে চেয়েছিলাম শুধু ভিকটিম ফ্যামিলিদের, আমাদের যে পরিবারগুলো, আমাদের যে মায়েরা, বোনেরা, সন্তানরা, তাদের বাবাদের ছবি ধরে দাঁড়াতে দেওয়া হয়নি গত ডিসেম্বরের। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই সবাইকে যারা এই আয়োজনটা করেছেন এবং অবশ্যই মিডিয়া ভাইদেরকে, তারা যেন ওই ব্যারিয়ারটা থেকে বের হয়ে আসে, ট্রান্সপারেন্ট যেই সাংবাদিকতাটা সেটা যেন তুলে ধরেন। তখন যে ছিল না, গত বারো বছর যখন আমরা রাস্তায় ক্যাম্পেইনে ছিলাম, মায়ের ডাক প্ল্যাটফর্ম, যারা গুম হয়ে যাওয়া এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার যে পরিবারগুলা, আমরা আট আটটা পরিবার থেকে দাঁড়ানো শুরু করি, তারপরে ঢাকার সব পরিবার, বাংলাদেশের অনেক পরিবার তখন একসাথে। কিছু সাংবাদিক কিন্তু ছিলেন পাশে, সেই জন্যই কিন্তু আপনারা জানতে পেরেছেন নিউজগুলা এবং তখন সামনে এসেছে। বেশিরভাগকেই হয়তো সরকারের চাপে ফ্যাসিস্ট রেজিম মুখ বন্ধ করে রাখতে বাধ্য করেছিল, কিন্তু তারপরেও আমি আসলে চাই যে এটা বলতে যে ওই সময়টা এটার খুব দরকার ছিল, যখন অনেক ভয় নিয়ে, প্রাণের ভয় নিয়ে আমরা দাঁড়াচ্ছিলাম, সেইখান থেকে আসলে সংবাদ মাধ্যমের স্বাধীনতাটা সেটাকে আনার জন্য ওই আন্দোলনটা পাশাপাশি দরকার ছিল। আরেকটা যেটা বলতে চাই যে আমি নতুন বাংলাদেশে আসলে কি দেখতে চাই। আজকে আসার পরে আমি যখন মোবাশ্বের ভাইয়ের হাতটা ধরলাম, তখন মনে হলো যে আমি আমার ভাইয়ের হাতটাও ধরতে চাই। আমার সাথে যে ভিকটিম ফ্যামিলিরা যেখানে অনেকজন আছেন, গত ষোলো বছরের যাদেরকে হারিয়ে ফেলেছি গত জুলাই আগস্টে, অনেকজনের লাশও কিন্তু আমরা পাইনি, তো তাদের হাতটাও ধরতে চাই। এমন একটা বাংলাদেশ আসলে দেখতে চাই যেখানে আইন প্রয়োগকারী সংস্থাগুলা, প্রত্যেকটা আইন প্রয়োগকারী সংস্থা, ডিজিএফআই বলেন, র্যাব, ডিবি, পুলিশ অ্যান্ড যেই হোক সেটা, তাদের একটা standard operating system S O P define করা দরকার। তারা নাগরিকের নিরাপত্তার নামে তাদের এখতিয়ার কতটুকু যাবে, কতটুকু কোন কাস্টডিতে, কতটুকু বিচারের আওতায় তারা নাগরিকদেরকে নিতে পারবেন, ইলিগাল কাস্টডিতে নেওয়ার পর্যন্ত যতটুকু অবৈধ প্র্যাকটিস সেইটা বন্ধ করার জন্য আমার মনে হয় প্রত্যেকটা সংস্থার এই স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম যেটা, এসওপিটা ডিফাইন করা খুবই জরুরি। যদি আমি বাংলাদেশকে, আমরা যে বাংলাদেশ দেখতে চাই, এই যে গত ষোলোশো হচ্ছে গুম কমিশনে আবেদন জমা পড়েছে, গুম হয়ে যাও ভাই, চার হাজার ছিল এক্সট্রা জুডিশিয়াল কিলিং, আর জুলাইয়ের আমাদের যেই ভাইদেরকে আরও এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হলো অ্যাপ্রক্সিমেট টু থাউজেন্ড, হ্যাঁ সাত হাজারেরও বেশি যেই মানুষগুলার প্রাণের বিনিময়ে আমরা যেই বাংলাদেশটা দেখতে চাই, সেই বাংলাদেশটাতে আসলে এখনকার একটা খুব তর্জমা দেখতে পাচ্ছি আমরা যে আওয়ামী লীগকে অবৈধ না করা হোক, মাঠে আসতে দেয়া হোক, আওয়ামী লীগকে, আওয়ামী অপশক্তিকে আগে বিচারের আওতায় আনতে হবে। আগে বিচার হবে, প্রতিটা হত্যার, প্রতিটা গুমের বিচার হবে। বিচার হওয়ার প্রক্রিয়াটা ট্রান্সপারেন্ট হতে হবে। আমাদের প্রত্যেকটা ভিকটিম ফ্যামিলির, প্রত্যেকটা পরিবারের ক্ষেত্র থেকে সেই ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়ার পরে আমার জনগণ, আমার দেশের জনগণ, যে ছয় কোটি তরুণের গ্রাফিতি আপনারা দেয়ালে দেয়ালে দেখেন, যেই বাংলাদেশ তারা দেখতে যায়, আমরা যদি সেইখানে নিতে পারি বাংলাদেশ, তাহলে আমরা কথা বলতে যাব আদৌ awami league আসবে কি আসবে না। এবং আমাদের চাওয়া, আমরা যেহেতু এখন দাঁড়িয়ে আছি যেই বাংলাদেশে, এই এতজন শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ, সেখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। প্রথম ও প্রধান দায়িত্ব এই বিচারটা, ন্যায় বিচারটা আসলে আদায় করে নেয়া। এবং সেইখান থেকে আমরা আসলে আমাদের যে বিচারিক প্রক্রিয়াগুলা, যেমন গুমের ক্ষেত্রে আইনটা এখনো খসড়া রয়ে গেছে, সেটা কিন্তু এখনো আসেনি, কেউ মামলা করতে পারছে না। যারা এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর, যাদেরকে হত্যা করা হয়েছে আমাদের জুলাইয়ে, এই পর্যন্ত সেই ক্ষেত্রে আমরা কি যথাযথ পদক্ষেপ নিতে পেরেছি কিনা, তাকে সেই বিচারিক প্রক্রিয়াটাকে আমরা ট্রান্সপারেন্টভাবে করতে পারবো কিনা, এবং না করতে পারলে আমরা জানি যে আমরা যেই বাংলাদেশ দেখতে চাচ্ছি আসলে সেই বাংলাদেশ দেখতে পাবো না। আমাদের সবার তরফ থেকে আসলে এইটাই চাওয়া যে নতুন বাংলাদেশে আসলে আমার যেই ভাইদেরকে আমরা হারিয়ে ফেলেছি, আর তাদের তাদের প্রতি শ্রদ্ধা রাখি এবং তাদের সাথে শ্রদ্ধা রেখেই এগিয়ে যাই।
ধন্যবাদ তুলি।
যারা আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরকে যে সফল হতে সাহায্য করি।
তুলিয়াপা, অনন্ত শ্রদ্ধা, এবং আমি আপনাকে এই কারণে ধন্যবাদ বলছিলাম যে আপনার পয়েন্টটা আমি নোট করে রাখছি। আমাদের এখানে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমরা আপনার এই পয়েন্টগুলো নিয়ে তার কাছে ফিরবো। তার আগে আমি ওপেনিং রিমার্কগুলো একটু নিয়ে নেই। কাজী নওশাবা নওশাবা আহমেদ, উনি যখন এই অনুষ্ঠান স্থলে প্রবেশ করেন উনি কর্নারে বসেছিলেন এবং উনি আমাকে বললেন যে উনি ভয় পাচ্ছেন। আমি তাকে বললাম, আপনি হচ্ছেন আমাদের মধ্যে সবচেয়ে সাহসী মানুষ। বাংলাদেশে যখন নিরাপদ সড়ক চাই আন্দোলনটা চলছিল, আমি দেখিনি কোনো শিল্পী এই আন্দোলনের পক্ষে জোরালো অবস্থান নিয়েছিলেন, নওশাবা নিয়েছিলেন, এবং তার ফল তাকে ভোগ করতে হয়েছে। তিনি শিল্পী হিসেবে কোথাও কাজ করতে পারেননি, তাকে যে নির্যাতন করা হয়েছে, আমি বলতে চাই না তিনি এখনো শারীরিকভাবে সুস্থ না। নওশাবা বেশি কষ্ট দেব না। একজন আমি আমি একজন ভীতু মানুষ, আপনি একজন সাহসী মানুষ, আপনি একটু বলেন তো, আপনি এক বাক্যে বলতে পারলে এক বাক্যে বললেন, এক শব্দে বলতে চাইলে এক শব্দে বলেন যে কেমন বাংলাদেশ আপনি চান।
সবাইকে আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ যে আবারও কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমার ইচ্ছে করছে একটা জোরে চিৎকার দিই। এই চিৎকারটা আনন্দের, এই চিৎকারটা আঠারোতে যখন আমি ডিজিএফআই আমাকে নিয়ে যায় তখন এই চিৎকারটা আমার দিতে ইচ্ছে করেছিল, বলতে ইচ্ছে করেছিল যে আমার পাশে তোমরা কারা কারা আছো। আমি কিছু মানুষকে পেয়েছি অবশ্যই, সেই মানুষগুলোর মধ্যে আমার বাবা মা এবং আমার বন্ধুরা, কিন্তু পিছনে ফিরে তাকিয়ে দেখেছি সেই মানুষের সংখ্যা খুবই কম। এবং আমি যখন বের হয়ে আসি তখন সেই সংখ্যাগুলো আস্তে আস্তে আরও কমতে থাকে। কিন্তু এটা অবশ্যই ঠিক, ব্যক্তিগতভাবে তারা আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে, তারা আমার ফোন নিয়ে খোঁজ নেওয়ার চেষ্টা করেছে, সে কারণেই হয়তো বা আজ আমি এখানে এসে বসেছি। এই ছ থেকে মানে ছ সাত বছর হতে যাচ্ছে, এই পুরোটা সময় আমি একটা গান মনে হয় প্রতিদিন শুনতাম, যেটা একটু আগে হলো, সেটা you may say I am a dreamer but I am not the only one. পাঁচই আগস্ট আমার মনে হয়েছে না, আমরা আমি আসলেই একা ড্রিমার না, আমরা আসলেই আসলেই স্বাধীন, এবং সেই স্বাধীনতা আপনারা আমাকে এনে দিয়েছেন, আমাদেরকে এনে দিয়েছেন। এটার জন্য কিভাবে কৃতজ্ঞতা জানাবো, শ্রদ্ধা জানাবো, সেটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে খুব কমই পারি, সবসময় তাই হয়েছে। আর কীরকম দেশ চাই, আমি তো সিসিমপুর করতাম, সিসিমপুরের ইকরি ছিলাম আমি। তো আপনারা কারা কারা সিসিমপুর দেখেছেন একটু হাত তুলেন। ও মা। তো সিসিমপুরের একটা বিষয় ছিল যে সিসিমপুরে একটা বাঘ ছিল, একটা ভূত ছিল, একটা শেয়াল ছিল। সিসিমপুর যদি আমাদের বাংলাদেশ হয়, সেখানে কেউ শেয়াল, কেউ সেখানে কেউ ইকরি, কেউ হালুম, কারো মাছ ভাজা পছন্দ, কারো প্রশ্ন করা পছন্দ, অথবা কারো শুধু বই পড়া পছন্দ, কিন্তু তারা সকলেই একসাথে সিসিমপুরে আনন্দের সাথে থাকে। আমি ঠিক সেরকম একটা বাংলাদেশ চাই। আমি এরকম একটা বাংলাদেশ চাই যেখানে দুস্থ শিল্পী বলে কোনো শব্দ থাকবে না। আমি এমন একটা বাংলাদেশ চাই যেখানে আমাদের প্রতিটি স্কুলে একটা খেলার মাঠ থাকবে। আমি এমন একটা বাংলাদেশ চাই যে আমাদের বাবা মারা আমাদের চোখের দিকে তাকিয়ে আমাদের নীরবতা বোঝার চেষ্টা করবে। আমি আর কোনো জেনারেশন গ্যাপ চাই না। আমি চাই না যে জেনজিদের ভাষা আমরা বুঝি না, আমরা বুঝি আপনাদের ভাষা। আমাদেরকে আপনাদের কথা শুনতে হবে, আমাদের কথাও আপনাদেরকে শুনতে হবে। এই আর্ট অফ লিসনিংটা এই মুহূর্তে বাংলাদেশে খুব জরুরি। উইদাউট জাজমেন্ট আমরা আরেকজনের কথা শুনব। কারণ একটি বাগানে আমরা কখনোই তো বলি না যে গন্ধরাজ তুমি কেন বেলির মতো গন্ধ ছড়াও না, কিন্তু মানুষকে কেন আমরা বলি যে তুমি কেন আমার মতো নও, তুমি কেন আমার মতবাদের নও। আমরা সকলেই ভিন্ন ভিন্ন ফুলের মতো, কিন্তু আমরা একটি বাগানের সকলেই মালিক, সেটা হচ্ছে বাংলাদেশ। Thank you.
স্বাধীন করেন।